আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ। আচ্ছা, আমরা গত একটা লেকচারে বয়েলের সূত্রের গ্রাফ সম্পর্কে কিছুটা বলছিলাম এবং গ্রাফের কিছু বেসিক কথা বলা হয়েছিল। আজকে ওই বিষয়গুলোকে কম্বাইন করে আরো নতুন কিছু দেখাবো। দেখো, প্রথমে আমরা একটা গ্রাফ আঁকবো। এই গ্রাফটা হচ্ছে পিভি বনাম পি গ্রাফ। তাহলে আমরা জানি যে বনামের আগের যে অংশ, এই অংশ নিতে হবে কি ওয়াই অক্ষ বরাবর, আর বনামের পরে কি আছে পি, পি নিতে হবে কি এক্স অক্ষ বরাবর। তাহলে পিভি বনাম পি গ্রাফ আঁকবো। এবার দেখো আমরা কোন সূত্র থেকে, বয়েলের সূত্র থেকে গ্রাফ আঁকবো। বয়েলের সূত্রটা কি, ভি সমানুপাতিক ওয়ান বাই পি। আচ্ছা, আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠাইতে হলে একটা সমানুপাতিক ধ্রুবক কে ব্যবহার করা হয়। তাহলে কি আসতেছে পিভি ইকুয়াল টু কে, এই বিষয়টা আসছে। আচ্ছা, এটার মানেটা হলো আমরা যদি চাপকে বৃদ্ধি করি অথবা হ্রাস করি, চাপ এবং আয়তনের গুণফলের মান কি ধ্রুবক থাকবে, কনস্ট্যান্ট থাকবে, চেঞ্জ হবে না। এই P V equal to constant K, এটার মানে হচ্ছে আমরা চাপকে যদি বাড়াই অথবা চাপকে যদি কমাই, পিভি এর গুণফল সেম থাকবে, চেঞ্জ হবে না। অথবা আয়তনকে যদি বাড়াই অথবা আয়তনকে যদি কমাই, তাও কি দুজনের গুণফলের মানের কোনো চেঞ্জ হবে না, দুজনের গুণফল কি থাকবে, ধ্রুবক থাকবে। তাহলে এবার দেখো আমরা প্রথমে চাপের একটা মান নিলাম, যখন চাপের মান নিব তখন আমরা ধরি পিভি এর একটা মান পাইছি এটা। এইবার চাপের মান আমি কিছুটা যদি বাড়াই তাহলে পিভি এর মান কি বাড়বে, কমবে না সেম থাকবে? পিভি এর মান কি সেম থাকবে। এই যে দেখো পিভি এর মান কি কনস্ট্যান্ট থাকবে। চাপের মান যদি আরো বাড়াই পিভি এর মানও কি কনস্ট্যান্ট থাকবে, চেঞ্জ হবে না। তার মানে গ্রাফটা আমাদের কেমন হবে, এরকম একটা স্ট্রেট লাইন হবে, এবং এই স্ট্রেট লাইনটা কি হবে, এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা হবে, এক্স অক্ষের সমান্তরাল রেখা হবে। আচ্ছা, আমরা জানি বয়েলের সূত্রে কি স্থির থাকে, তাপমাত্রা টি স্থির থাকে। এটা হচ্ছে পিভি বনাম পি গ্রাফ। অর্থাৎ বয়েলের সূত্র থেকে আমরা যদি পিভি বনাম পি গ্রাফ আঁকি, এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের প্রথম বিষয়। আচ্ছা, দ্বিতীয়ত দেখো, তোমাকে আগে আমরা যে বিষয়গুলো দেখাইছিলাম যে পিভি বনাম পি গ্রাফ, আমরা যদি একাধিক গ্রাফ দেই, এটা হচ্ছে টি ওয়ান, তাপমাত্রা টি টু, তাপমাত্রা টি থ্রি। তাহলে কার মান বড় হবে, টি ওয়ান এর মান বড় হবে না টি থ্রি এর মান বড় হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা একটা আদর্শ গ্যাসের জন্য ইকুয়েশন জানি, পিভি ইকুয়াল টু কি এন আর টি। আচ্ছা, এই জায়গায় আরটা কি, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। এই ধ্রুবকটা কি থাকে, কনস্ট্যান্ট বা স্থির থাকে, তার কোনো চেঞ্জ হয় না। এন মানে কি মোল সংখ্যা, মোল সংখ্যাও কি এই ক্ষেত্রে স্থির থাকে। তাহলে আমরা দেখতেছি কি এই দুটো যদি স্থির থাকে, আমি কি এটা লিখতে পারি পিভি সমানুপাতিক টি, অর্থাৎ যার টি এর মান বড় হবে তার পিভি এর মান বড় হবে, অথবা যার পিভি এর মান বড় হবে তার টি এর মান বড় হবে, যার পিভি এর মান ছোট হবে তার টি এর মান কি হবে, ছোট হবে। তাহলে এই জায়গায় গ্রাফ থেকে দেখো তো কোন গ্রাফের পিভি এর মান বড়, এটা পিভি এর মান বড়, তারপর হচ্ছে এই গ্রাফের, আর সবচেয়ে কম হচ্ছে এই গ্রাফের। তার মানে কোন গ্রাফের পিভি এর মান বড়, এই যে তিন নাম্বার যে গ্রাফ আছে এই গ্রাফের পিভি এর মান সবচেয়ে বড়। আর পিভি এর মান যদি সবচেয়ে বড় হয় তাহলে তাপমাত্রাও কি সবচেয়ে বড় হবে এই ক্ষেত্রে, অর্থাৎ কি হবে টি থ্রি, তারপরে পিভি এর মান কি টি টু এর, তারপরে সবচেয়ে কম পিভি এর মান কি টি ওয়ান এর, তার মানে টি থ্রি তারপরে টি টু তারপরে হবে কি টি ওয়ান।
এইবার দেখো আমরা দুই তিনটা কাজ করে একটা গ্রাফ দিয়ে, এই গ্রাফটা দিয়ে থার্ড যে কাজ, তোমাকে যদি বলা হয় এই গ্রাফটা তাপমাত্রা দেওয়া নাই, এই গ্রাফটি কোন সূত্র মেনে চলে এটা যদি প্রমাণ করতে বলে তাহলে কিভাবে করবা? প্রথমে তুমি চাপের একটা মান নিবা পি ওয়ান, তুমি পিবি এর একটা মান পাইছো এতটুকু। তারপরে চাপের আর একটা মান নেও পি টু, তুমি পিবি এর একটা মান পাইছো এতটুকু। চাপের তুমি আর একটা মান নেও পি থ্রি, পিবি এর মান পাইছো এতটুকু। তুমি কিন্তু চাপ পি ওয়ান থেকে পি টু, পি টু থেকে পি থ্রি চাপ বাড়াইতেছো, কিন্তু দেখো তো পিবি এর মান কি বাড়তেছে? পিবি এর মান কনস্ট্যান্ট, তার মানে পিবি এর মান কি কনস্ট্যান্ট, ধ্রুবক থাকতেছে, স্থির থাকতেছে, পিবি এর মানে কি চেঞ্জ হচ্ছে না। তাহলে ভি ইকুয়াল টু কি কে ওয়ান বাই পি বা ভি সমানুপাতিক ওয়ান বাই পি। তার মানে কি আয়তন এবং চাপ পরস্পর কি ব্যস্তানুপাতিক। আর এটা কার সূত্র? আমরা জানি এটা বয়েলের সূত্র। সুতরাং উক্ত গ্রাফটি কি বয়েলের সূত্র মেনে চলে। তোমাদের যদি এরকম কোশ্চেন অনুধাবনে আসে তুমি কি করবা? এরকম ডট ডট আঁকবা, আইকা বলবা যে উক্ত গ্রাফে চাপ বৃদ্ধি করা হলেও চাপ বৃদ্ধি করা হলেও পিবি এর মানের কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ পিবি এর মান ধ্রুবক বা স্থির থাকে। সুতরাং P V equal to K, V equal to K one by P, V সমানুপাতিক ওয়ান বাই পি। চাপ এবং আয়তন পরস্পর ব্যস্তানুপাতিক, এটি বয়েলের সূত্র। সুতরাং উক্ত গ্রাফটি বয়েলের সূত্র মেনে চলে। এটা হচ্ছে যদি এরকম কোনো কোশ্চেন আসে যে উক্ত গ্রাফটি বয়েলের সূত্র মেনে চলে কি না। আচ্ছা, এইবার দেখো আমরা পিবি বনাম পি গ্রাফের কাজ শেষ। আচ্ছা, আরেকটা বিষয়, এই জায়গায় যদি পিবি বনাম পি না দিয়ে পিবি বনাম বি গ্রাফ দিত, বি গ্রাফ দিত তাও কিন্তু সেম হইতো। কিভাবে সেম হইতো দেখো, এদিকে দিতাম আমরা পিবি আর এদিকে দিতাম আয়তন বি। তাহলে এই জায়গায় দেখো আমরা যদি আমরা যদি চাপ না দিয়ে বি, আমরা যদি এই আয়তন বৃদ্ধি করি তাহলে কিন্তু পিবি এর মান কি কনস্ট্যান্ট থাকতেছে, আয়তন হ্রাস করি তাও কি পিবি এর মান কি কনস্ট্যান্ট থাকতেছে, তার মানে গ্রাফ কি হবে সেমই হবে, সবগুলো কাজই কি সেম হবে, ঠিক আছে। আচ্ছা, এই গ্রাফের কাজ শেষ। তারপরে আমরা পরের গ্রাফ দেখব। গ্রাফের বেসিক বিষয়টা ক্লিয়ার হয়ে গেলে তোমরা নিজেরাই সব গ্রাফ আঁকতে পারবা, ঠিক আছে। এইবার দেখো পরবর্তী গ্রাফ আমরা আঁকবো লগ ভি বনাম লগ পি গ্রাফ, লগের গ্রাফ আমরা দেখবো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা কি আগে থেকে আমরা জানি যে বনামের আগের অংশ দিব ওয়াই অক্ষ বরাবর আর বনামের পরের অংশ দিব এক্স অক্ষ বরাবর, ঠিক আছে। এবার আমরা ইকুয়েশনটা লিখি, আমরা বয়েলের সূত্র থেকে আঁকবো। বয়েলের সূত্র আমরা কি জানি, ভি সমানুপাতিক one by P, V equal to কি কে ওয়ান বাই পি বা পিভি ইকুয়াল টু কি কে। আমরা উভয় পাশে লগ নিয়ে নেই, লগ পিভি ইকুয়াল টু কি লগ কে বা log P plus log V equal to কি লগ কে।
আচ্ছা, এবার দেখো আমরা লগ বিটাকে ওই পাশে নিয়ে যাই, হ্যাঁ সরি লগ পিটাকে ওই পাশে নিয়ে যাই, লগ বি এই পাশে থাক, minus log P plus log K. তাহলে এবার দেখো লগ বিটা কি ওয়াই অক্ষ বরাবর, তার মানে লগ বি মানে কি ওয়াই এর একটা মান, আর লগ পি কি এক্স অক্ষ বরাবর, এটা কি এক্স এর একটা মান, আর এই যে মাইনাস ওয়ান সামনে এটাকে ধরি আমরা ঢাল এম, আর লগ কে কি সি। তাহলে ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে, y equal to y equal to কি এম এক্স প্লাস সি, আর এই ক্ষেত্রে সি মানে কি ছেদিতাংশ, আর এম মানে কি ঢাল, ঢালের মান কত মাইনাস ওয়ান, ঢালের মান কত এম, ঢালের মান কি মাইনাস ওয়ান, তার মানে ঢালের মানটা কি ঋণাত্মক। যদি ঢালের মান ঋণাত্মক হয় তাহলে গ্রাফটি কি হয় খেয়াল আছে? আমরা গ্রাফের যে বেসিক বুঝাইছিলাম, গ্রাফটা হচ্ছে উপরের দিক থেকে নিচের দিকে আসবে। যদি ঢালের মান ঋণাত্মক হয় y equal to m x plus c, এটা কি ওয়াই অক্ষকে ছেদকারী সরলরেখার সমীকরণ, y equal to m x plus c। গত লেকচারে কিন্তু আমরা এটা বুঝাইছি, y equal to m x plus c এটা হচ্ছে ওয়াই অক্ষকে ছেদকারী সরলরেখার সমীকরণ। এই ক্ষেত্রে ঢালের মান ধনাত্মক হলে গ্রাফটা নিচে থেকে উপরের দিকে যায়, ঢালের মান ঋণাত্মক হলে গ্রাফটা উপর থেকে নিচের দিকে আসবে। যেহেতু ঢালের মান ঋণাত্মক তাই গ্রাফটা কি উপর থেকে নিচের দিকে আসবে। আর এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কি সি, ছেদিতাংশ সি, আর এই ক্ষেত্রে ছেদিতাংশ সি কি লগ কে। এই বিষয়টাও খেয়াল রাখবা, ঠিক আছে? কারণ অনেক সময় লগ কে এর মান বের করতে বলি, কারণ এই বিষয়টাও কি ইম্পর্টেন্ট। তাহলে আমরা এই গ্রাফটা বুঝতে পারছি, এই গ্রাফটা একটু তোমরা উঠায় নেও, দেন আমরা আরেকটা গ্রাফ দেখাবো। লগের গ্রাফগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? লগের গ্রাফগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, যদি এটা এমন হইতো, ধরো আমাদের এই গ্রাফটা যদি এমন হইতো লগ বি বনাম লগ, যদি আমাদেরকে লগ পি বনাম লগ বি গ্রাফ দিত, ঠিক আছে, একটু চেঞ্জ করে দিই আমরা, হ্যাঁ, তাহলে বনামের আগে কি লগ পি, তাহলে এদিকে হবে কি লগ পি আর এদিকে হবে কি লগ বি। যদি এই গ্রাফটা দেয় তাহলে আমরা এটা কিভাবে করবো? দেখো কাজগুলো কিন্তু আগের মতোই হবে, জাস্ট এই জায়গায় একটু চেঞ্জ আসবে, এই জায়গায় একটু চেঞ্জ আসবে। এই জায়গায় চেঞ্জটা কি আসবে দেখো, এই জায়গায় কি কি আসতো, log P plus log B equal to কি লগ কে, বা এবার কি আমরা লগ পি কে এই পাশে রাখি আর minus log B plus log K. তাহলে লগ পি কি দেখো তো ওয়াই এর একটা মান, লগ বি কি এক্স এর একটা মান, মাইনাস ওয়ান কি ঢাল এম, লগ কি কি লগ কে হচ্ছে সি। তাহলে y equal to m x plus c, m এর মান কি মাইনাস ওয়ান, তার মানে গ্রাফ কি সেম আগের মতোই থাকবে, ঠিক আছে? তাহলে লগ বি বনাম লগ পি গ্রাফ যা হবে, লগ পি বনাম লগ বি গ্রাফ কি সেমই হবে, ঠিক আছে? তাহলে এটা তোমরা ভালো করে উঠায় নাও, খাতায় উঠায় নাও, দেন আমি দ্বিতীয় গ্রাফে যাব। আচ্ছা, তারপরে গ্রাফ হবে আমরা যদি তোমাকে বলা হয় লগ বি বনাম log one by P graph, তোমরা যদি বেসিকটা বুঝো যে কোনো গ্রাফ দিলে তোমরা পারবা, ঠিক আছে? এবার দেখো আমরা আগেই লিখে ফেলি, ওয়াই অক্ষ বরাবর বনামের আগের অংশ লগ বি, এক্স অক্ষ বরাবর লগ ওয়ান বাই পি, ঠিক আছে? এবার আমরা ইকুয়েশনটা লিখি। ইকুয়েশনটা কি? বয়েলের সূত্র বি সমানুপাতিক one by P, V equal to কি কে ওয়ান বাই পি। এবার আমরা উভয় পাশে লগ নেই, log B log K one by P log B, আর এই পাশে কি হবে log one by P plus কি লগ কে। আচ্ছা লগ বি কার মান দেখো তো, লগ বি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এটা হবে ওয়াই এর একটা মান, লগ পি হচ্ছে এক্স অক্ষ বরাবর, এটা হবে এক্স এর একটা মান, আর সামনে কি প্লাস ওয়ান আছে না, প্লাস ওয়ান ধরি আমরা ঢাল, আর এটা হচ্ছে কি সি। তাহলে কি ইকুয়েশন দাঁড়াইতেছে দেখো, ওয়াই ইকুয়াল টু কি এম এক্স প্লাস সি। এই ক্ষেত্রে ঢাল এম এর মান কি প্লাস ওয়ান, তার মানে প্লাস ওয়ান হলে গ্রাফটা কি হবে, প্লাস ওয়ান হলে গ্রাফটা নিচে থেকে উপরের দিকে যাবে, কারণ Y equal to M X plus C কি, এটা হচ্ছে ওয়াই অক্ষকে ছেদকারী সরলরেখা সমীকরণ, ঢালের মান কি ধনাত্মক, তাই গ্রাফটা কোন দিকে যাবে, উপরের দিকে যাবে। আর এই যে অংশটুকু, এই অংশটুকু কি হবে লগ কে, মানে সেইটাংশ সি লগ কে। এই হচ্ছে লগ বি বনাম লগ ওয়ান বাই পি এর গ্রাফ। ডিয়ার স্টুডেন্ট, আমরা বয়েলের সূত্রের এর আগের ক্লাসেও কিছু গ্রাফ দেখাইছি, গ্রাফের বেসিক কিছু দেখানো হয়েছে, তোমরা এর আগের লেকচারটা দেখে দেন তোমরা এই লেকচারটা দেখবা, তাহলে তোমরা বয়েলের সূত্রের সকল গ্রাফ বিষয়গুলো কি ক্লিয়ার হয়ে যাবে। আজকে এতটুকুই থাকবে।